তুমি কেন কাঁদছিলে কালকে রাতে?
এমনি ও একটা ঘটনা চলে এসেছিল, ওই জন্য কাঁদছিলাম।
ঘটনা চলে এসেছিল? কি ঘটনা?
ওই সিংহ ঘটনা, সিংহটা আমাকে খেয়ে নিচ্ছিল, ওই জন্য আমি কাঁদছিলাম।
ওই জন্য কাঁদছিলে? ও আহারে, এই তো খাইনি তো তোমাকে, তুমি তো স্বপ্ন দেখেছো,
হ্যাঁ, স্বপ্ন দেখলাম, আমার খুব কান্না পাচ্ছিল।
তাই না? খুব খুব কান্না পাচ্ছিল। বলে বাবা।
গতকাল রাতে দেখা রনর স্বপ্ন আর আমার প্রেশার কুকারের সিটি দিয়ে শুরু করলাম আজকের দিনের ভ্লগটা। Good morning, welcome back to my channel. আমি Krittika। আজ রবিবার, ঘড়িতে সময় এখন সকাল 9টা। বাবা এসেছে শুক্রবার রাতে, আর আমার যে লাস্ট ভ্লগটা তোমরা দেখেছো সেটাই আমার গতকালের ভ্লগ। তো তার পরের দিনের ভ্লগ হলো এটা। মানে আমি গতকাল নার্সিংহোমে ভর্তি হয়েছিলাম পেট ব্যথার জন্য, এবং আজকে আমি পুরোপুরি সুস্থ, শুধুমাত্র একটু ইনডাইজেশন হয়েছিল এই, আর কিছু না। আজকের ব্রেকফাস্টে আছে আলুর তরকারি, সাথে কেউ মুড়ি খাবে বা কেউ ব্রেড। আজকে লক্ষ্মীদি অনেক সকালে এসে কাজ করে চলে গেছে, তাই এখন দেখতে পাচ্ছ না। আজকে বাবা বাড়ি ফিরে যাবে, দুপুরবেলা খেয়ে দিয়ে দীপ বাসে তুলে দিয়ে আসবে, তো তাই জন্য রান্নাটা একটু তাড়াতাড়ি করতে হবে। আলুর তরকারিটা নামিয়েই আমি একদিকে ভাত আর উচ্ছে সিদ্ধ আলু সিদ্ধ চাপিয়ে দিলাম। সর্দি রোজই উচ্ছে সিদ্ধ খায়, বাবাও উচ্ছে সিদ্ধ খায়, কিন্তু তার সাথে একটু আলু সিদ্ধ মেখে খায়। সকালে উঠেই আজকে দুপুরের মেনু ঠিক করে ফেলেছি। বাঁধাকপির তরকারি, মুসুরির ডাল, পটল ভাজা আর মাছ। মাছটা এখনও জানি না, কারণ যেটা বাজার থেকে আনবে সেটাই রান্না হবে। আমার এই দুটোই প্রেশার কুকার, একটা ছোট যেটা আমি শাশুড়ি মার থেকে এনেছি, সেটাই রোজ আমি ব্যবহার করি, ভাত করি, ডাল করি। আর এই বড়টা খুব মাঝে মাঝেই ব্যবহার করি। যেমন আজকে লাগলো, এতটা বাঁধাকপি কীভাবে সিদ্ধ করব বুঝতে পারছিলাম না, এই বড় প্রেশার কুকারটার কথা মনে পড়লো, দীপ নামিয়ে দিল ওপর থেকে, তো এটাতে দিয়ে দিলাম সিদ্ধ করতে। তাড়াতাড়ি রান্না করার চক্করে আমি এমন মেতে উঠেছি যে সকালের চাটাই করতে ভুলে গিয়েছিলাম। যদিও খাবার মতো কেউ ছিল না এতক্ষণ, চর্দি বুকুন একটু আগেই এলো, দীপও এই উঠলো, মৌ এখনও ওঠেনি। আর বাবা একদম সকালে দুধ চা করে খেয়ে নেয় নিজের মতো। আমি রাত্রিবেলাতেই সমস্ত গুছিয়ে রেখে দিয়ে যাই, দুধ, চা, চিনি। তো যাই হোক, এবার চাটা খেয়ে জলখাবার খেয়ে আমি চলে এলাম রান্নাঘরে। আজকে বাবা ছেলে দুজনে একসাথে মাছের বাজারে গেছিল। ছেলের ইচ্ছা বাবাকে পাবদা মাছ খাওয়াবে, নিয়ে এসেছে এক ঝুড়ি পাবদা। তো আমারও কিন্তু এই মাছটা খেতে ভীষণ ভালো লাগে। আর যার কাছে মাছ নেই এখানে এত ফ্রেশ মাছ দেয় প্রত্যেকবার। এতদিন অবধি যতবার পাবদা এসেছে আমি পেঁয়াজ টমেটো দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝালই করেছি, কিন্তু আজকে প্রথম এটার তেল ঝাল রান্না করছি, কারণ বাবা সর্ষে বাটা খায় না, পেটের সমস্যা হয়। আমি ভীষণ কনফিউশনে আছি যে কেমন হবে রান্নাটা খেতে। একদিকে মাছ ভাজা চলছে আর একদিকে মাছের মশলা কষাচ্ছি। সর্দি এখন বাড়ি যাচ্ছে, চান টান করে ফ্রেশ হয়ে আবার চলে আসবে লাঞ্চ করার আগে।
মাছ আছে, ভাত আছে, শুকনো ভাত আছে, ডাল আছে।
এটা কি মাছ?
এটা পাবদা মাছ।
পাবদা মাছ নয়, পাবদা মাছ।
পাবদা মাছ।
চলো চলো তাহলে আমরা খাই, এসো।
রনকে খাওয়াতে খাওয়াতেই বাবাকে খেতে দিয়ে দিলাম। মাকে ভীষণ মিস করছিলাম, বাবা মা একসাথে কোথাও যেতে পারে না কুকুরগুলোর জন্য। এদিকে মা এলে মনে হয় বাবা এলে ভালো হতো, ওদিকে বাবা এলে মনে হয় মা কেন এলো না। দুজনে একসাথে এলেই সবসময় মনে হয় ভালো লাগে। বোন আর দীপ এতক্ষণে বাড়ি ঢুকলো। ওরা গিয়েছিল রান্নার গ্যাসের অফিসে, কারণ আমাদের তো লাইন করা ছিল না এতদিন ধরে, নর্মালি সামনের দোকান থেকে আমরা সিলিন্ডার নিচ্ছিলাম। তো বোনের আর আমাদের একসাথেই হয়ে গেল আজকে। ওখান থেকে খুব সুন্দর একটা অ্যাপ্রন আর একটা লাইটার দিয়েছে। অ্যাপ্রনের প্রিন্টটা এত সুন্দর, তারাও তোমাদের খুলে দেখাই এবং পরেও দেখাই। দীপ এখন বাবাকে বাসে তুলতে যাচ্ছে। আরেকজন তো সকাল থেকেই মনস্থির করে রেখেছে যে দাদুকে বাসে তুলে দিয়ে আসবে, তাই সেও গাড়ির ভেতরে ঢুকে পড়েছে আগে থেকেই। আমি আর মৌ কিছুক্ষণ বোর হলাম, ফোন ঘাঁটলাম, গল্প করলাম। তারপরে ভাবলাম চলো তোমাদেরকে একটু বোনের বাড়িটা দেখিয়ে নিয়ে আসি। এই ভ্লগটা যে সময়ের, সেই সময় একদম ঠান্ডা নেই, সন্ধে হলেই একটুখানি শীতের আমেজ আসে এই আর কি। বোনের বাড়ি যাওয়ার পথে খুব সুন্দর একটা কাগজ ফুলের গাছ দেখলাম। এটাকে আমরা ছোট থেকে কাগজ ফুলের গাছই বলি। এত সুন্দর রংটা, ভাবলাম একটু ভিডিও করে নিই। চলে এলাম বোনের বাড়ি। ভীষণ খোলামেলা ওর বাড়িটা, সারা দিন প্রায় সূর্যের আলো আসে। মায়ের কয়েকটা হাতে আঁকা ছবি ঘরে টাঙাবে বলে জ্যোতিদা বাঁধিয়েছে। সেটা যে এত সুন্দর দেখতে লাগবে আমরা কেউ কল্পনা করিনি। মনে হচ্ছে এটা বোধহয় কোনো দোকান থেকে কিনে আনা, প্রিন্ট আউট করা, কোনো হাতে আঁকা নয়।
এইরকম গোটা বাড়িতে আরও আছে, চলো দেখাই। বুকুন ভেবেছিল যে একটা জায়গাতে সবগুলো লাগাবে,
কিন্তু তার জন্য তো আবার দেওয়াল ফুটো করতে হবে, তাই যেখানে যেখানে পেরেক লাগানো ছিল সেখানে সেখানেই ছবিগুলো লাগিয়েছে। চলো বারান্দাটা একটু দেখে আসি। আমাদের বারান্দা থেকে অন্যের বাড়ির জানলা দরজা ছাড়া আর কিছুই দেখা যায় না, তবে ওদের বারান্দা থেকে খুব সুন্দর একটা ভিউ আছে। ওই দেখো, এই যে ওয়ালটা হচ্ছে, এটা হচ্ছে সিদ্ধার ওয়াল, মানে আমাদের কমপ্লেক্সের, আর ওই পুকুরটা হচ্ছে তার বাইরে। এইটা হলো রান্নাঘর। এবার বাঁ দিকে একটা ঘর আছে, এটা একটা কমন বাথরুম, আর ডান দিকে এটাও একটা ঘর। প্রথমে বাঁ দিকের রুমটায় যাব, যেটাতে ছোটদি থাকে, মানে বোনের ননদ। এই রুমটার সাথে একটা অ্যাটাচ বাথরুম আছে, মানে ওদের 2 বেডরুম 2 বাথরুম অ্যাপার্টমেন্ট। গোটা বাড়িতে শুধু নতুন জিনিসের গন্ধ, নতুন খাট বিছানা, নতুন চাদর, নতুন আলমারি। এবার যাব ডান দিকের ঘরটায়, যেটা আমার বোনের ঘর। দুটো ঘরেই যে বিছানার চাদরগুলো পাতা আছে, প্রিন্টগুলো খুব সুন্দর। আমার আবার বিছানার চাদরের প্রিন্টের ওপর খুব শখ। এই দেখো মায়ের আরেকটা পেন্টিং, আরেকটা দেখাই দাঁড়াও, এই পাশে টাঙানো আছে। এই দেখো, এত অপূর্ব এঁকেছে, মা নিশ্চয়ই এখন ভ্লগটা দেখছে। মা দেখো কি সুন্দর তোমার হাতের আঁকাগুলো বাঁধিয়ে দেওয়ালে টাঙানো হয়েছে। এটার জন্য অবশ্য জ্যোতিদাকে একটা বিগ thanks, কারণ এটা প্রথম ওর মাথাতেই আসে। কি সুন্দর লাগছে দেখতে এটা। এই হলো আমার বোনের ঠাকুরের আসন, যেটা আমার বাড়িতে তোমরা দেখতে পাও না, অনেকেই দেখতে চাও এবং কমেন্টে আমাকে লিখেওছো যে ঘরে একটা ঠাকুরের আসন করা দরকার, কিন্তু যাই হোক এটা আমার একটা <laughs> ব্যক্তিগত ব্যাপার। এবং এই আঁকাটাও কিন্তু মায়ের, এই যে কৃষ্ণ আর রাধার ছবিটা, এটাও কিন্তু মায়ের হাতের আঁকা। বিয়ের পর থেকেই আমরা দুই বোন দুই জায়গায়, অনেক দূরে দূরে থাকা, আর বছরে একবার কি দুবার দেখা হওয়া, তাও সেটার সম্ভাবনা ছিল না যখন ক্যানাডায় গেলাম। তখন শুধু ফোন আর ভিডিও কলই ভরসা। কথায় কথায় শুধু এটাই মনে হতো যে যদি আগের মতো আবার আমরা দুই বোন একসাথে থাকতে পারতাম। এতদিনে এত বছর পর সেটা সম্ভব হয়েছে। যাই হোক, যতদিনের জন্যই হোক এই একসাথে থাকাটুকু উপভোগ করতে চাই। চলো এবার বাড়ি ফিরে যাই। এসে দেখলাম দীপ আর রণ চলে এসেছে এবং রণ নাকি মাঝে গাড়িতে একটা ঘুমও দিয়ে নিয়েছে। ব্যাস আজকে রাতে শোয়ার সময় আর একটা যুদ্ধ হবে। এরপরে আমাদের বাড়ির মহান চিত্রকর বসলেন তার পসরা সাজিয়ে, রং তুলি আঁকার খাতা এসব নিয়ে। দেখা যাক কি মহান সৃষ্টি হয়। তো এইদিকে রান্নাঘরে সর্দি সন্ধ্যের চা বানাচ্ছে, বুকুনকেও ফোন করে ডেকে নিলাম একসাথে চা খাওয়ার জন্য। চলো এবার দেখে নিই আমাদের মহান চিত্রকরের মহান সৃষ্টি। আহা হা, কি তুলির টান, অপূর্ব অপূর্ব। খাতা থেকে নেমে মেঝেতে চলে গেছে, মানে খাতার মধ্যে আর সীমাবদ্ধ থাকছে না।
এই দেখ, এইটা বিসর্জন হয়েছে।
বিসর্জন মানে?
দারুণ হয়েছে, কি সুন্দর আর্ট হয়েছে, ওয়াও।
আর।
খাসি খাবো।
রাতের খাবার খেয়ে ওরাও বাড়ি ফিরলো। এর সাথে সাথে আমিও ভ্লগটা শেষ করলাম। আজকের মতো গুড নাইট, আবার দেখা হবে আমার পরের কোনো ভ্লগে। টাটা।